হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসলে আজকেরা একটা খুব জটিল বিষয় বলার জন্য আসলাম যে এই যে ভারত আমাদের মসজিদ, মুসলমানদের মসজিদ ভেঙে দেয়, নামাজের ভিতরে তারা আক্রমণ করে, এরকম আর কতদিন মুসলমান আর কতদিন এভাবে নির্যাতিত হবে? আসলে আমাদের অপরাধটা কি? মুসলমান, ভারতের মুসলমানদের তো কোনো অপরাধ করে না, তারা নামাজ পড়তেছিল, সেই মুহূর্তে তাদেরকে লাঠিচার্জ করে। কি জানে আরও কত কি করতেছে, আমরা তো আসলে সব কিছু দেখতে পারি না বা সব কিছু আমরা ই করতে পারি না। তো খুব অত্যন্ত দুঃখের সহিত একটা কথা না বললেই নয় যে মুসলমানের আসলে আমাদের মুসলমানের যে ইমানটা আসলে অনেকটা দুর্বল হয়ে গেছে, যে কারণে আজকের মনে হয় যে আল্লাহ তাআলা আমাদের এই পরীক্ষাগুলো করতেছে। তাহলে আমাদের মাতৃভূমির প্রতি বারবার তারা আক্রমণ করবে, আমাদেরকে পেঁয়াজ খাইতে দেবে না, আমাদের রসুন দেবে না, আমাদেরকে ওষুধ দিতে চায় না, এই যে বিভিন্ন কায়দায় আমাদের যে আটকায় আটকে দিতেছে, এর পিছনে আসলে কারণটা কি? আমরা ওদের সাথে আমাদের মূলত সমস্যাটা কিসের? ভারতের সাথে আমার মনে হয় যে আমাদের যে মূলত যে, যে দেশভাগ হওয়ার সময় যে ভাগটা হয়েছিল, এটা হচ্ছে ধর্মের ভিত্তিতে দ্বিজাতি প্রক্রিয়া। কিন্তু আজকেরাও এতকাল এতগুলো বছর, সাতান্ন বছর আটান্ন বছর শেষ, তো এখনও আমরা সেই তাদের শাসন শোষণের শাসন শোষণের ভিতরে এখনও আমরা আছি। তারা হুমকি দেয় যে বাংলাদেশে দুটো বোম ফালাইলেই বাংলাদেশ শান্ত হয়ে যাবে। আসলে দুটো বোম ফালাইলে কি বাংলাদেশ শান্ত হয়ে যাবে, নাকি আরও ক্ষিপ্র হবে? আসলে আমার তো মনে হয় আরও ক্ষিপ্র হবে। আর মুসলমান তো আসলে গরু খাওয়ার জাত, তো মুসলমান তো থামে থাকবে না আমার মনে হয়। যখন তার বিবেকে যখন লাড়া দেবে, সে যখন বুঝবে যে না, এটার জন্য আমার কিছু করা দরকার, দেশের জন্য জীবন দেওয়া আমাদের জন্য আসলে ফরজ বা শহীদ মৃত্যুবরণ, তখন তো আসলে মুসলমান বসে থাকবে না। ওরা তো কী চায়? ওরা চায় আসলে যে যুদ্ধটা বাজুক, যে একটা আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো বছর আগে কিছু কথা বলছিল যে জাবাতুল হিংস নামে যে যে একটা যুদ্ধ, আসলে বিগত দিনেও অনেকগুলো হয়ে গেছে, যে এই যে ব্রিটিশ শাসনের পরে ব্রিটিশ শাসনের পরে যে সাতচল্লিশ বছর যে ইগুলো হয়েছে, এর ভিতরে এই যে এই পাকিস্তান, এই বাংলাদেশ, এই যে ভাগগুলো হয়েছে, তখন কিন্তু এই এই হিন্দু মুসলমান হিসেব করেই কিন্তু এই ভাগগুলো হয়েছিল। তো এখনও এখন এতগুলো বছর পরেও ওরা এটা ই করে রাখছে। আসলে মোহাম্মদ আলী জিন্নাহ খুব চালাকপতি লোক ছিল, যে কারণে বাংলাদেশটারে তারা ভাগ করিয়া এমন একটা কায়দায় ফেলাইছে যে তখন যে পশ্চিমবঙ্গ, যেটা ভারতের যে মেইন যে ই ছিল, হ্যাঁ, সেটা তারা বাংলাদেশ থেকে বিভক্ত করে দিয়েছে ওই সময় সময়। আসলে বাংলাদেশ একের পর এক বাংলাদেশ একের পর এক শুধু শোষিত হয়ে যেতেছে। এর কারণ হলো যে আমাদের দেশে আসলে শিক্ষার হারটা কম ছিল তখন, অজ্ঞতার কারণে আসলে তারা এই সুযোগটা বেশি পেয়েছে। যেই আমাদেরকে যেই আমাদের চান্স পেয়েছে সেই আমাদেরকে বাস দিয়েছে খারাপ। আজকেরা এতগুলো বছর পরেও আমরা সেই বাস আসলে এখনও নিতে আছি। আগে তো বাস নিতাম, এখন তো ঝাড় নিতে আছি সরাসরি। কারণ নাইলে এতগুলো বছর পর এখন ভারত যে আমাদের পেঁয়াজ, রসুন যা যাই আছে এগুলো নিয়ে যে আজকে এখন খোটা দেয় আমাদের, আসলে তাদেরটাকে আমরা খাই? আমরা তো আমাদেরটাই খাই। আমরা যদি তাদের কাছ থেকে কিছু নেই তো বিনিময়ে তো তাদের তো কিছু দেই। হ্যাঁ, স্বাধীনতা যুদ্ধে যখন আমরা যা যে সুযোগ সুবিধা নিছি, যাই নিছি, হুম, বিনিময়ে কি তারা আমাদের সব ফ্রি দিয়েছে? আসলে ফ্রিতে কি তারা কিছু দেয়? ফ্রিতে তারা কিছুই দেয় না। ফ্রিতে তারা যেটা দেয় সেটা হলে যে ইয়া ধ্বংস হয়ে যা। হুম, তারা আমাদেরকে সাহায্য করছে, বিনিময়ে তারা কি কিছু নেয় নাই? যে মাওলানা ভাসানী একটা কথা বলে গেছে যে আসাম আমার, ত্রিপুরা আমার, পশ্চিমবঙ্গ আমার। তা আজকের কই সে আমাদের সেই দেশগুলো? আমাদের সেই দেশগুলো তো আসলে আমাদের নাই, আছে তারা নিয়ে এনেছে আগেই। স্বাধীনতা যুদ্ধের পরে পাকিস্তান যা কিছু রেখে গেছে তাও তারা নিয়ে এনেছে। এবং এখনও যে আমাদের দেশে যে ভালো জিনিসগুলো বা বা যত যাই হোক সব কিছু সুযোগ সুবিধা তারা ঠিক মতোই নেয়। তারা মনে করে যে এদেশটা তাদের, তাদের হ্যাঁ। তো এর দিয়ে আমাদের বাইর হইতে হবে আসলে। হ্যাঁ, আমাদের চিন্তা চেতনাকে আরও আপডেট করতে হবে এবং আমাদের সচেতন হইতে হবে। আমাদেরকে আমার মনে করি যে আমাদের এগুলো নিয়ে আসলে আরও অনেক কিছু জানা দরকার। তো আমিও অতটা জানি না, তো অল্প যাই জানি চিন্তা করলাম একটু শেয়ার করি। আসলে শেয়ার যদি নাই করি তাহলে তো আসলে এই কথাগুলো না বলা হইলে হয়তো বা আল্লাহর কাছেও ঠেকা থাকবো, মানুষের কাছেও ঠেকা থাকবো। কারণ এই দেশ তো আসলে আমাদের সবার, এই দেশের জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে। হুম, বিগত এই সাতচল্লিশ সালে, সাতচল্লিশের স্বাধীনতার সময় একবার দিয়েছে, একাত্তরের স্বাধীনতা একবার দিয়েছে, আবার এখন এই দু হাজার চব্বিশে আবার আসিয়া আরেকবার দিল। হ্যাঁ, বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার পর থেকে ভারত আমাদের যেভাবে আমাদের পিছনে আসলে লাগছে, হ্যাঁ, এটা তো মনে হয় যে তারা আর একটা জাগোয়াতুল হিংস নামে যেটা শুনছি, তারা একটা পটভূমি তৈরি করে ফেলাইছে অলরেডি। চারিদিকেই যুদ্ধ, চারিদিকেই আতঙ্কে থাকি যে আসলে কোন সময় কোনটা হয়ে যায়, কি হয় না হয়। হ্যাঁ, তো যাই হোক, সবার সুস্থতা কামনা করি এবং দোয়া করবেন আমার জন্য। আসসালাম।